এই দেখো সমৃদ্ধ বানিয়েছে সাপ, দেখেছ? যে সে সাপ নয়, পুরো কালাশ। এই দেখো, এটা হচ্ছে মুখ, এই যে মাথার ওপরে যে চিহ্নটা থাকে, এই যে বানিয়ে আবার আবার ড্রেসিং টেবিলের ওপরটাতে এরম রেখে দিয়ে গেছে। আর আমার ভয় লেগে গেছে, এটা দেখেই যেন কেমন লাগছে, আমার গাকে কেমন করছে। এটাকে আবার ফেলতে যাব, বুঝেছ? এই সাপটাকে ফেলে দিচ্ছি, হ্যাঁ ফেলে দিচ্ছি, আমার ভয় লাগছে, ঘরে রাখে না বাবা। ফেলে দিই, ডাস্টবিনে ফেলে দে, আমার ভয় লাগে, রাখার তো দরকার নেই ঘরে।
কেন?
ওই সাপের টানে যদি আবার সত্যিকারের সাপ চলে আসে তখন কি হবে? তুই তো এমন বানিয়েছিস দেখে কালাশ মনে হচ্ছে, কালাশ একদম খালাস করে দেবে। হ্যাঁ ওই তো কালাশ খালাস করে দেবে, ঠিক আছে। ভাত বসাতে যাচ্ছি, মানে ভাত কড়াই আছে, এটাকে গরম করব, ঠিক আছে? এটাকে গরম করি। তো এটা পুরো ভাতটাকে পুরো গরম করে ফ্যানটা দেব, মানে উবুর করবো, ভালো একদম ফুটিয়ে নিয়ে ফ্যান দিয়ে উবুর করব, তাতে মনে হবে একদম গরম ভাত খাচ্ছ, ঠিক আছে? কিছুক্ষণ আগে সুমিত কোয়ার্টারে গেছিলো, তো কোয়ার্টারের হচ্ছে ফেমাস হচ্ছে চপ, ঠিক আছে? এত চপ পাওয়া যায় বিভিন্ন রকমের আর অনেক কম দামে, ঠিক আছে? তো অনেকগুলো চপ নিয়ে এসেছিলো, বেগুনি চপ, আলুর বড়া সব নিয়ে এসেছিলো। এই 9টার সময় সব মুড়ি দিয়ে, একদম অল্প কটা মুড়ি দিয়ে খেলাম, খেয়ে মানে শেষ হলো। তার জন্য যখন 10টা বাজে, একটু দেরি হয়ে গেল ভাতটা করতে। তো চলো, একটা প্লেন আসছে দেখো।
আজ আকাশে একটা তারাও নেই, দেখে মনে হচ্ছে কত মেঘলা। যদি রাতে ঘুমাতাম আর ঝমঝম করে বৃষ্টি নামতো কি ভালো হতো। আরে হ্যাঁ, ওটা ফেল, ঘেন্না লাগছে ওটা দেখলে। 34 নং জাতীয় সড়ক জুড়ে, মানে আমাদের ওখানে, আমার বাপের বাড়ির ওখানে 34 নং জাতীয় সড়ক জুড়ে যেরকম রাস্তা হয়েছে, তো রাস্তার দু সাইডে দেখবে পুরো খাঁ খাঁ করছে, মানে কোথাও কোনো গাছ নেই, কিচ্ছু নেই। তো ওই রাস্তার দু সাইড জুড়ে যদি সরকারি উদ্যোগে যদি প্রচুর গাছ টাছ বসিয়ে দিত খুব ভালো হতো। বাবা, প্লেনটা যাচ্ছে আর কি শব্দ হচ্ছে। তো যাই হোক, রাস্তার দু সাইড দূরে যদি প্রচুর গাছ লাগানোর একটা ব্যবস্থা করে দিত সরকার থেকে, খুব ভালো হতো। মানে এখন এত রাস্তার ওখানটা পুরো মানে গরমে আসলে যারা যাতায়াত করবে ভীষণ কষ্ট, তার সাথে সাথে এত ধুলো, এত ধুলো, মানে চিন্তা করা যাবে না। যে 34 নং জাতীয় সড়ক দিয়ে যারা এখন বর্তমানে যাচ্ছে তারা বলতে পারবে যে কি পরিমাণ ধুলো ওখানে। আর তার সাথে সাথে পুরো খাঁ খাঁ করছে। যদি দু সাইড জুড়ে বেশ বড় বড় গাছ বসিয়ে দিত ভালো হতো। তোমরা দেখবে বনগাঁ, ওটা বনগাঁ লাইন তো জলেশ্বর যেতে যে রাস্তাটা পড়ে, সেই রাস্তাটা জুড়ে সব বড় বড়, এত বড় বড় গাছ আছে, পুরো গাছেই দু সাইডের গাছেই পুরো রাস্তাটাকে পুরো একদম ঘিরে রেখেছে, আর পুরো ছাওয়া, পুরো দুটো মানে দু সাইডের গাছে একদম পুরো রাস্তা জুড়ে জুড়ে ছায়া, আর কিছু মানে এত ভালো লাগে গরমকালে ওখান দিয়ে যেতে। আমরা রিসেন্টলি গেছিলাম, 8-9 মাস আগে বোধহয় গেছিলাম, তো বাইকে করেই গেছিলাম বাপের বাড়ির ওখান থেকে। তো হেভি লাগে ওই জায়গাটা যেতে। তো চলো আমি এই খেয়ে টেয়ে ব্রাশ করে নিলাম। এই দেখো সম্বিত এখানে শুয়ে শুয়ে টিভি দেখছে। গরমকালে মেঝেতে শুতেই বেশি ভালো লাগে, মানে ওই গদির ভেতর যতই হোক একটা গরম ভাব তো গদির মধ্যে থাকে, একটা গদির গরম বলে না, সেই গদির গরমটা থাকে। কিন্তু মেঝেতে শুলে বেশ মেঝে ঠান্ডা ঠান্ডা ভাবটা ভালো লাগে, কিন্তু অভ্যাস না থাকলে গা হাত পায়ে ব্যথা হয়। তো চলো এখনকার মতো গুড নাইট জানাচ্ছি। এ পুচকু গুড নাইট বলে দে।
গুড মর্নিং ফ্রেন্ড, সকালবেলা আবারও ব্লগটা শুরু করলাম। সকালবেলার পরিবেশটা দেখো কেমন রোদ উঠেছে, আর সকালবেলা ক্যামেরাটা করতে খুব সুন্দর একটা দৃশ্য চোখে পড়লো। তো দেখো দৃশ্যটা, পাখিগুলো বসেছিল আর ওই বাচ্চাটা পাখিগুলোর পেছনে তাড়া করেছে, আর পাখিগুলো একসাথে উড়ে গেল। কি ভালো লাগছে না? তো প্রত্যেক দিন সকালেই দেখি এই বাচ্চাটাই মনে হয় বাড়ির লোক এনে বসে বসে খেলায় আর কি, ঘরে হয়তো দুষ্টুমি করে। আর সকালবেলাটা তো পুরো মানে রোদটা এখানে পড়ে না এই সাইডটা, তো পুরো ছায়া থাকে আর বাচ্চাটা খেলা করে এসে।
সকালে এখন ব্রেকফাস্ট করতে চলে এসেছি বানাতে আর কি, কারণ সুমিত সকালবেলা অফিসে যাবে, তাই একটু তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট বানাচ্ছি। আর সকালবেলা কিছু জিনিস কিনে আনলো, তো লঙ্কাগুলো ধুয়ে রেখেছিলাম, শুকিয়ে গেছে, এরপরে ফ্রিজে তুলে দেবো। তো আমি প্রত্যেক সময় লঙ্কা আনলেই কিন্তু আগে আমি ধুয়ে শুকিয়ে নিই, তারপর ফ্রিজে তুলে দিই, অনেক দিন চলে যায়, মোটামুটি 7 দিন খুব ভালোই থাকে, খুব একটা নষ্ট হয় না। সকালের এই ব্রেকফাস্ট যতটাই হেলদি আর ততটাই পেট ভর্তি থাকে। এখানে গাজর আছে, আলু আছে, আর সুজি আছে, তার সাথে বাদাম আছে আর কিশমিশ আছে। তো বাদাম আর কিশমিশটা আমি অনেকটা পরিমাণে দিই, তবে খেতে কিন্তু বেশ বেশ ভালো লাগে। তো যাই হোক, এই মানে ব্রেকফাস্টটা ভীষণ হেলদি আর বেশ টেস্টিও। আর এখানে আমি কিন্তু ফোড়নে সর্ষে আর কারি পাতা দিয়েছিলাম কিছুটা। অনেকটা ব্রেকফাস্ট খাওয়ার পরে তারপর মনে হয়েছে যা তোমাদের সাথে শেয়ার করা তো হলো না, তাই জন্য এখন শেয়ার করছি। তো প্রায় ফিনিশ হয়ে এসেছে, তখনই মানে মনে পড়লো তোমাদের সাথে শেয়ার করার কথা। যাই হোক, আমি এখানে ছেলের ঘরে অ্যাকচুয়ালি বসে ছেলেকে পড়াতে পড়াতে খাওয়াচ্ছিলাম, তাই শেয়ার করার কথা ভুলে গেছিলাম। এটা হচ্ছে সেই জায়গাটা যেটা আমার টয়লেটের থেকে বাইরের দিকে আছে, যেটা তোমরা অ্যালকবে সবাই জানবে যে যেটা কমন টয়লেট, তার বাইরে একটা অংশে এরকম কিছুটা জায়গা আছে যেখানে পাখিগুলো এসে বসে। তো সেখানে আমি সকালবেলা মুড়ি দিয়েছিলাম, তাই দেখছিলাম যে ওরা খেয়েছে কি না। তো ক্যামেরায় ওদের কখনোই ধরা যাবে না, মানে যখনই জানলাটা সরায় খুলি তখনই ওরা পালিয়ে যায়। তো যাই হোক, আজকে ফ্রাইডে, আজকে নিরামিষের ডে, তাই জন্য আজকে ঝিঙে আলু পোস্ত হবে, ডাল হবে, আর ছোলার ডালের বড়া করে ঝোল করব, মানে ঝাল করব আর কি। তো এই হচ্ছে দুপুরের মেনু। আমি আর সমৃদ্ধ হচ্ছে দুপুরে খাওয়ার মতো, আর সুমিত এসে রাত্রে খাবে। তো এখানে আমি রান্না করে নিচ্ছি। আজকে রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে।
দেখো কি অবস্থা, দেখেছো? এরম কেন হলো আজকে? হ্যাঁ কিরে, সকাল থেকে এক বিন্দু রেস্ট পাইনি আজকে। আজকে সকালবেলা যাক এসেছে, সকালবেলা আজকে সমৃদ্ধকে একটু পড়াতে গিয়ে আমার অনেক, ওটা চলে আসবে আস্তে আস্তে।
এবার ওতে লাল দেখাচ্ছে।
তো সকালবেলা একটু পড়াতে গিয়ে আমার একটু দেরি হয়ে গেছে সমৃদ্ধকে। তো আজকে ব্রেকফাস্ট বানিয়েছি, তারপরে দুপুরে সমস্ত করেছি, রান্নাবান্না করে জাস্ট কিছুক্ষণ আগে স্নান করে এসে জাস্ট বসেছি আর কি। খাওয়াটাও হয়ে গেছে। আজকে স্নান করার আগেই খেয়ে নিয়েছি, তার কারণ খুব খিদে পেয়ে গেছিলো, অনেকটা বেলা হয়ে গেছে। তো খিদে পেয়ে গেছিলো বলে ভাবলাম একেবারে খেয়ে দিয়েই স্নান করে নেব। তো খেয়ে দিয়ে স্নান করতে গেছিলাম, গিয়ে আজকে চুলে শ্যাম্পুও করেছিলাম, কারণ সকালে অনেকটা তেল দিয়ে রেখেছিলাম। তো যাই হোক, এসে দেখছি যে কারেন্ট নেই, মানে কারেন্ট নেই মানে চলে গেল, তোমাদের সামনেই দেখালাম। তো এরম হয় না কোনোদিনও, অনেকদিন আগে একদিন হয়েছিল। তো যাই হোক, আবার চলে এসেছে। তো কি গরমটাই না পড়ছে বলো তো, বাপরে বাপ। এই সপ্তাহ জুড়ে তো আবার বলছে লু বইবে। আর যারা অফিস যাচ্ছে তাদের কি অবস্থা, যারা রাস্তায় কাজ করছে, ট্রাফিক পুলিশ যারা আছে তাদের কি অবস্থা বলো তো রাস্তাতে। আর যারা জমি চাষিরা আছে, যারা জমি টমি চাষ করে তাদের কি অবস্থা, মানে ভয়ঙ্কর অবস্থা। এত গরম পড়ছে মানে চিন্তা করা যায় না। তো আজকে রান্নাবান্না তো তোমাদের আর কিছু শেয়ার করিনি। আজকে বড়ার তরকারি করেছিলাম, আর ইয়ে করেছিলাম, ডাল করেছিলাম, আর আলু ঝিঙে পোস্ত করেছিলাম, আর একটু বড়া ভেজে রেখেছিলাম, আর দই। এই হচ্ছে দুপুরের খাওয়া। আজকে অনেকদিন পর জানো তো টক দই দিয়ে ভাত খেলাম। আজকে টক দই এর মধ্যে সামান্য একটু চিনি আর নুন দিয়ে অনেকদিন পর ভাত খেলাম। আর সমৃদ্ধ কোনোদিন খাইনি, সমৃদ্ধকেও একবার ট্রাই করালাম, তো ভালোই লাগলো অনেকদিন পরে। আমি খুব একটা ওই গরুর দুধের টক দইটা ভালো লাগে না, ওটা একটা হালকা গন্ধ লাগে, ওই জন্য ওই দুধ দিয়ে আমি ভাত খেতে পারি না, ওই গরুর দুধের টক দই দিয়ে। কিন্তু এটা বেশ ভালোই লাগলো। তো সমস্ত রান্না বান্না করলাম, তারপরে আজকে ওই আমাদের বড়ার যে তরকারিটা বানিয়েছিলাম ওটা পাশের বাড়িতে একটু দিয়ে আসলাম। আমাদের বাঙালি রান্না তো সেভাবে ওরা অত বেশি খায় না, ওদের খাবার আমাদের খাবার মধ্যে বা রান্নার স্টাইলের মধ্যে অনেকটাই তফাৎ থাকে। তো আমি আমাদের বাঙালির মধ্যে যেটা করি মাঝে মাঝে সেটা আমি ওদেরকে দিয়ে আসি যে আমাদের বাঙালিদের কেমন খাওয়া দাওয়া, ওরা একটু খাক বুঝুক আর কি। তো যাই হোক, স্নান করে এসে এখনও দেখো চুলে ইয়ে সরায়নি, গামছা সরায়নি। আর এবার একটু শোবো, পারছি না, আর একদম টানতে পারছি না। আর কালকে হচ্ছে ফ্রাইডে, সুমিত অফিসে গেছে, আর কালকে হচ্ছে স্যাটারডে, কালকে সুমিতকে আবারও কলকাতায় যেতে হবে। তো কলকাতার ফ্ল্যাটটা বললাম, তোমাদের বলেছি কিনা আমি জানি না, আমি মাঝে ইউটিউবেও দিয়েছিলাম। একজন আমাদের যিনি পুরনো একজন ছিলেন যিনি রেন্টে, তো কালকে হয়তো উঠে যাবে। আর কালকে একজন নতুন মানে আসারও কথা আছে, দেখার আছে, ফ্ল্যাটটা দেখার কথা আছে। তো তিনি আমার চ্যানেল থেকেই আর কি ফ্ল্যাটটা দেখেছে, দেখে কালকে আসার কথা আছে। উনিও আইটিতেই জব করে, খুব বেশি বয়স নয়, মনে হয় 30-এর মধ্যে, 30-32-এর মধ্যে বয়স, মানে আমাদের থেকে ছোটই হবে। আর ওই ফ্ল্যাটটার কি মজা জানো, এরকম বয়সই সবাই এসেছে, 30 32, 32 থেকে 35 36-এর মধ্যে, মানে এর বেশি, এর থেকে এখনো বয়স সেভাবে উঠতে হয়নি কারণ, মানে সব অল্প বয়সী কাপলরাই আসে ওখানে, চাকরি সূত্রে আসে আর কি, এসে থাকে আর কি। তো কালকেও এরকম একজনের দেখার কথা আছে আর আরেকজনের ছাড়ার কথা আছে, তো সব মিলে আবার সুমিতকে কালকে যেতে হবে। আমাকেও বলছিল যাবে কি না, আমি বললাম না যাবো না, কারণ ছেলেকে নিয়ে যাওয়াটা খুব অসুবিধা এই গরমে, ছেলে থাকতে পারবে না, তো ওই যাবে। আর ছেলের রাখার জায়গা হলে আমি চলে যেতাম, ঠিক একটা ম্যানেজ হয়ে যেত। গরমকালটা আমি যাও বা ম্যানেজ করতে পারি, আমার কাছে শীতকালটা খুব টাফ হয়ে যায়, গরমকালটা আমি তাও ম্যানেজ করে নিতে পারবো। তো যাই হোক, আমি আর যেতে পারবো না ছেলের জন্য, কিন্তু ও যাবে। গিয়ে দেখা যাক কালকে কি হয়, যারা নতুন আসবে তাদের পছন্দ হয় কি না হয়। ওই ফ্ল্যাটটা না একটু দূরে হয়ে যাওয়াতে মানে আমাদের জন্য একটু অসুবিধাই হয়ে যায়। ভাড়া থাকলে একটু নিশ্চিন্ত, ভাড়া না থাকলে, ভাড়া না আসলে তখন আবার মানে প্রবলেম কী হয়, বারবার যেতে হয়, নতুন যারা আসবে তাদেরকে বারবার দেখানোর জন্য আবার সেই অত দূরে যেতে হবে, এটা খুব অসুবিধা হয়ে যায়। একবার অফিস করে আবার ওখানে, তারপর এখানে, কালকে মানে আবার সকালবেলা কোয়ার্টারে যেতে হবে, ওই বাড়ির রান্না মানে সমস্ত জিনিসপত্র কিনে দিতে হবে, তো সব মিলে খুব অসুবিধা হয়ে যায় এই 3-4টে দিক ম্যানেজ করা একসাথে। তো যাই হোক, তার জন্য খুব তাড়াতাড়ি ভাড়াটা হয়ে গেলে খুব ভালো হয় আর কি। দেখা যাক, এখনও তো এ ছাড়েনি, তো কালকে ছাড়বে, আর ওরা নতুন যারা আসবে তাদের যদি পছন্দ হয়ে যায় তারপরেও হয়তো আবার এক দুদিন যেতে হবে, মানে মোটামুটি এখনও 3-4 দিন সুমিতকে হয়তো যেতে হবে। তো যাই হোক, চলো পরে আসছি।
ছেলে অনেক দিন ধরেই বলছিল মা পায়ের নখগুলো একটু বেড়েছে, একটু কেটে দাও। তো আমি বলছিলাম যে আজকে সোমবার, আজকে বৃহস্পতিবার, আজকে মঙ্গলবার, তা এই করে করে আর হচ্ছিলই না, কারণ সোমবারে ওর জন্মবার, তারপর বৃহস্পতিবারে নখ কাটতেও নেই, বৃহস্পতিবার আমারও জন্মবার, তো এরকম অনেক নিয়ম থাকে না। তারপর শনি মঙ্গলবার বোধহয় নখ কাটতে নেই, এরকম কি ব্যাপার আছে অনেক কিছু করে। আজকে শুক্রবার ছেলের মনে পড়েছে, মা আজকে ফ্রাইডে, আজকে আর কোনো কিছু নেই, আজকে তুমি নখ কেটে দাও। তো আমি কাটতে বসেছি। তো চলো এখানেই আজকের ব্লগটাও শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।